সম্মানিত প্রিয় হাজরিন, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা রবিউল আউয়াল মাসে অবস্থান করছি।
সম্মানিত প্রিয় হাজরিন, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা রবিউল আউয়াল মাসে অবস্থান করছি।
এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বিশেষ করে ১২ই রবিউল আউয়ালকে ঘিরে আমাদের সমাজে, আমাদের দেশে যেমন করে রয়েছে কিছু অতিরিক্ত বাড়াবাড়ি, ঠিক আবার তেমন রয়েছে অতিরিক্ত ছাড়াছাড়ি।
এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে বিশেষ করে ১২ই রবিউল আউয়ালকে ঘিরে আমাদের সমাজে, আমাদের দেশে যেমন করে রয়েছে কিছু অতিরিক্ত বাড়াবাড়ি, ঠিক আবার তেমন রয়েছে অতিরিক্ত ছাড়াছাড়ি।
আসলে ১২ই রবিউল আউয়ালে বাড়াবাড়ি বলতে কোনগুলোকে বোঝায়?
আসলে ১২ই রবিউল আউয়ালে বাড়াবাড়ি বলতে কোনগুলোকে বোঝায়?
বাড়াবাড়ি বলতে ১২ই রবিউল আউয়াল যে দিনটাকে আমরা বিশ্ব নবীজির জন্মদিন হিসাবে অনেকে ঈদে মিলাদুন নবী, ঈদের দিন দুই ঈদের চাইতেও সেরা ঈদ, শ্রেষ্ঠ ঈদ বলে যারা আনন্দ উল্লাসে মেতে পড়ে বা সাহাবাজ মাইরা, খোলাফে রাশিদিনরা যেই আমলগুলো করেন নাই, এই আমলগুলো যারা বেশি বেশি করে, লাফালাফি করে, এইগুলোকে বলে বাড়াবাড়ি।
বাড়াবাড়ি বলতে ১২ই রবিউল আউয়াল যে দিনটাকে আমরা বিশ্ব নবীজির জন্মদিন হিসাবে অনেকে ঈদে মিলাদুন নবী, ঈদের দিন দুই ঈদের চাইতেও সেরা ঈদ, শ্রেষ্ঠ ঈদ বলে যারা আনন্দ উল্লাসে মেতে পড়ে বা সাহাবা মাইরা, খোলাফায়ে রাশিদিনরা যেই আমলগুলো করেন নাই, এই আমলগুলো যারা বেশি বেশি করে, লাফালাফি করে, এইগুলোকে বলে বাড়াবাড়ি।
আবার নবীর মহব্বত কিছু শ্রেণীর মানুষের মধ্যে আছে, তারপরেও আমল কিছুই নাই বলে অন্যান্য মাসে যা কিছু করে একইবারে ছাড়াছাড়ি, মানে নবীর সুন্নাগুলো ধরে না, এটা হলো ছাড়াছাড়ি।
আবার নবীর মহব্বত কিছু শ্রেণীর মানুষের মধ্যে আছে, তারপরেও আমল কিছুই নাই বলে অন্যান্য মাসে যা কিছু করে একইবারে ছাড়াছাড়ি, মানে নবীর সুন্নাহগুলো ধরে না, এটা হলো ছাড়াছাড়ি।
আমরা আজকে জানব রবিউল আউয়াল মাসের গুরুত্ব, তাৎপর্য এবং আমাদের জন্য কিছু করণীয় এবং বর্জনীয়।
আমরা আজকে জানব রবিউল আউয়াল মাসের গুরুত্ব, তাৎপর্য এবং আমাদের জন্য কিছু করণীয় এবং বর্জনীয়।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ এ সম্পর্কে।
ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ এ সম্পর্কে।
তাহলে আসুন, বিশেষ করে রবিউল আউয়াল মাসকে ঘিরে ১২ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে যে আয়োজনগুলো করা হয়, যে উৎসবগুলো করা হয়, সর্বপ্রথম আমি যে কথা বলতে চাই, কোরআন সুন্নাহর আলোকে, কোরআন অথবা হাদিসে এমন একটি দলিল কেউ দেখাতে পারবে না যে ১২ই রবিউল আউয়ালে এই আমল বা এই এবাদতটা করতেই হবে।
তাহলে আসুন বিশেষ করে রবিউল আউয়াল মাসকে ঘিরে ১২ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে যে আয়োজনগুলো করা হয়, যে উৎসবগুলো করা হয়, সর্বপ্রথম আমি যে কথা বলতে চাই, কোরআন সুন্নাহর আলোকে, কোরআন অথবা হাদিসে এমন একটি দলিল কেউ দেখাতে পারবে না যে ১২ই রবিউল আউয়ালে এই আমল বা এই ইবাদতটা করতেই হবে।
এই রকম কোনো নির্ধারিত ১২ই রবিউল আউয়ালের আমল কোরআন সুন্নাহর কোথাও নেই।
এই রকম নির্ধারিত ১২ই রবিউল আউয়ালের আমল কোরআন সুন্নাহর কোথাও নেই।
কিন্তু যারা করে, তাহলে হুজুর এগুলো কি করে?
কিন্তু যারা করে তাহলে যারা এগুলো কি করে?
কিছু আছে বাড়াবাড়ি, কিছু আছে জয়ীফ হাদিস, কিছু আছে হাদিস কোরআন না।
কিছু আছে বাড়াবাড়ি, কিছু আছে জয়ীফ হাদিস, কিছু আছে হাদিস কোরআন না।
১৪ টাকা দিয়ে একটা চটি বই কিনে ওই বড় মুহাদ্দিস সেজে সেইভাবে তারা আমল করতে থাকে।
১৪ টাকা দিয়ে একটা চটি বই কিনে ওই বড় মুহাদ্দিস সেইভাবে তারা আমল করতে থাকে।
সম্মানিত হাজরিন, তার পূর্বে শুনুন যে ১২ই রবিউল আউয়ালে বিশেষ করে যারা ঈদে মিলাদুন নবী, ঈদ অর্থ খুশি, মিলাদুন নবী অর্থ নবীর জন্মদিন উপলক্ষে খুশি।
সম্মানিত হাজরিন, তার পূর্বে স্মরণ যে ১২ই রবিউল আউয়াল বিশেষ করে যারা ঈদে মিলাদুন নবী, ঈদ অর্থ খুশি, মিলাদুন নবী অর্থ নবীর জন্মদিন উপলক্ষে খুশি।
আচ্ছা, এইখানে আমরা আছি যারা, বলুন তো নবীজির জন্ম হয়েছে, নবীজির পৃথিবীতে আগমন ঘটেছে, আমরা প্রত্যেকেই খুশি না বেজার?
আচ্ছা, এইখানে আমরা আছি যারা, বলুন তো নবীজির জন্ম হয়েছে, নবীজির পৃথিবীতে আগমন ঘটেছে, আমরা প্রত্যেকেই খুশি না বেজার?
নিঃসন্দেহে খুশি, আমরা প্রত্যেকে খুশি।
নিঃসন্দেহে খুশি, আমরা প্রত্যেকে খুশি।
কিন্তু খেয়াল করতে হবে, নবীজির জন্মতে অবশ্যই আমরা খুশি।
কিন্তু খেয়াল করতে হবে, নবীজির জন্ম অবশ্যই আমরা খুশি।
কেন?
কেন?
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এমন একটি সময় পৃথিবীতে প্রেরণ করেন, যেই সময় গোটা পৃথিবীটা অন্ধকারে ছয়লাভ হয়ে গেছিল।
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এমন একটি সময় পৃথিবীতে প্রেরণ করেন, যেই সময় গোটা পৃথিবীটা অন্ধকারে সয়লাব হয়ে গেছিল।
সেই সময়ে সমাজে মুরব্বীদের কোনো দাম ছিল না, কন্যা নারীদের কোনো মূল্য ছিল না, সম্মান দেওয়া, স্নেহ করা এই রকম কোনো নীতি রীতি ছিল না।
সেই সময়ে সমাজে মুরব্বীদের কোনো দাম ছিল না, কন্যা নারীদের কোনো মূল্য ছিল না, সম্মান দেওয়া, স্নেহ করা এইরকম কোনো নীতি রীতি ছিল না।
আমার ভাইরা, ঠিক এমন একটি অন্ধকারচ্ছন্ন পরিবেশে আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছেন।
আমার ভাইরা, ঠিক এমন একটি অন্ধকারচ্ছন্ন পরিবেশে আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছেন, তার আদর্শ, তার দয়া, তার মায়া দিয়ে, তার নমনীয়তা, তার ভদ্রতা, তার আদর্শ দিয়ে গোটা পৃথিবীকে এক সুন্দর আলোর উপহার দিয়েছে।
তার আদর্শ, তার দয়া, তার মায়া দিয়ে, তার নমনীয়তা, তার ভদ্রতা, তার আদর্শ দিয়ে গোটা পৃথিবীকে এক সুন্দর আলোর সমাজ উপহার দিয়েছে। পড়ি সুবহানাল্লাহ। নিঃসন্দেহে আমরা নবীর আগমনে, অর্থাৎ একটা হলো মিলাদুন নবী, মিলাদুন নবী অর্থ নবীর জন্মে খুশি, আর আরেকটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির সিরাত।
নিঃসন্দেহে আমরা নবীর আগমন, একটা হলো মিলাদুন নবী, মিলাদুন নবী অর্থ নবীর জন্মে খুশি, আর আরেকটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির সিরাত।
নিঃসন্দেহে মিলাদে আমাদের খুশি থাকাই লাগবে, কিন্তু এইখানে বিষয় হলো খুশি এক জিনিস আর আমলে পরিণত করা আর এক জিনিস।
নিঃসন্দেহে মিলাদে আমাদের খুশি থাকাই লাগবে, কিন্তু এইখানে বিষয় হলো খুশি এক জিনিস আর আমলে পরিণত করা আর এক জিনিস।
আমরা কোন দিনে খুশি উদযাপন করছি?
আমরা কোন দিনে খুশি উদযাপন করছি?
রবিউল আউয়াল মাসে কত তারিখে বলেন তো?
রবিউল আউয়াল মাসের কত তারিখে বলেন তো?
কত তারিখে খুশি উদযাপন করা হয়?
কত তারিখে খুশি উদযাপন করা হয়?
12। সাধারণত খুশি দেখবেন কাদের কথা বলছি, জশ্নে জুলুস করে, মিছিল বের করে, সারা মহল্লা লাইটিং না করলে নবীর জন্মদিন তো পালন কেমন যেন ফিক্কা হয়ে যায়।
সাধারণত খুশি দেখবেন কাদের কথা বলছি, জশ্নে জুলুস করে, মিছিল বের করে, সারা মহল্লা লাইটিং না করলে নবীর জন্মদিন কেমন যেন ফিক্কা হয়ে যায়।
এই রকম দৃষ্টান্ত আছে না নাই?
এই রকম দৃষ্টান্ত আছে না নাই?
দেখবেন আজকে তো 11 রবিউল আউয়াল, আগামীকালকে 12 রবিউল আউয়াল।
দেখবেন আজকে তো 11 রবিউল আউয়াল, আগামীকালকে 12 রবিউল আউয়াল।
আজকে রাত যেহেতু সন্ধ্যা পড়লে 12ই রাত পড়ে যাবে, আগামীকালকে দেখবেন জশ্নে জুলুস কাকে বলে, মিছিল কাকে বলে, লাফালাফি কুদ্দা কুদ্দি কাকে বলে, আর লাইটিং, হাই রে হাই।
আজকে রাত যেহেতু সন্ধ্যা পড়লে 12 রাত পড়ে যাবে, আগামীকালকে দেখবেন জশ্নে জুলুস কাকে বলে, মিছিল কাকে বলে, লাফালাফি কুদ্দাকুদ্দি কাকে বলে, আর লাইটিং, হাই রে হাই।
নিঃসন্দেহে আমরা খুশি, কিন্তু কোন দিনে খুশিটা পালন করছি?
নিঃসন্দেহে আমরা খুশি, কিন্তু কোন দিনে খুশিটা পালন করছি?
12ই রবিউল আউয়াল। আচ্ছা বলুন তো, পৃথিবীতে নবীজি আগমন করেছে, আমি বিস্তারিত বলতে চাচ্ছি না যেহেতু এই বিষয়ে বলেছি।
12ই রবিউল আউয়াল। আচ্ছা বলুন তো, পৃথিবীতে নবীজি আগমন করেছে, আমি বিস্তারিত বলতে চাচ্ছি না যেহেতু এই বিষয়ে বলেছি।
নবীজি রবিউল আউয়াল মাসে আগমন করেছেন, ঠিক আছে, কিন্তু নবীজি 12ই তারিখে পৃথিবীতে আগমন করেছেন, এই বিষয়ে মহাক্কিক বড় বড় ওলামা একরামদের মধ্যে ইখতিলাফ বা মতপার্থক্য আছে।
নবীজি রবিউল আউয়াল মাসে আগমন করেছেন, ঠিক আছে, কিন্তু নবীজি 12ই রবিউল 12 তারিখে পৃথিবীতে আগমন করেছেন, এই বিষয়ে মুহাক্কিক বড় বড় উলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ বা মতপার্থক্য আছে।
কেউ বলেন 2 রবিউল আউয়াল, কেউ বলেন 8, কেউ বলেন 9, কেউ বলেন 12ই রবিউল আউয়াল।
কেউ বলেন 2 রবিউল আউয়াল, কেউ বলেন 8, কেউ বলেন 9, কেউ বলেন 12 রবিউল আউয়াল।
আবার এইরকম পাওয়া যায় যে রমজান মাসের 12 তারিখে নবীজি আগমন ঘটেছে।
আবার এইরকম পাওয়া যায় যে রমজান মাসের 12 তারিখে নবীজি আগমন ঘটেছে।
নবীজির জন্ম অর্থাৎ মিলাদ, জন্মটাকে মিলাদ বলা হয়।
নবীজির জন্ম অর্থাৎ মিলাদ, জন্মটাকে মিলাদ বলা হয়।
নবীজির জন্মের বিষয়ে আচ্ছা ইখতিলাফ আছে না নাই?
নবীজির জন্মের বিষয়ে আচ্ছা ইখতিলাফ আছে না নাই?
আমরা কি বুঝলাম বলেন, ইখতিলাফ আছে না নাই?
আমরা কি বুঝলাম বলেন, ইখতিলাফ আছে না নাই?
কিন্তু নবীজি 12ই রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার ওফাত হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
কিন্তু নবীজি 12ই রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার ওফাত হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
এর মধ্যে কোনো ইখতিলাফ আছে?
এর মধ্যে কোনো ইখতিলাফ আছে?
আপনার কাছে আমার প্রশ্ন, তাদের কাছে আমার প্রশ্ন, যারা 12ই রবিউল আউয়ালে লাইটিং করে, মিছিল করে, জশ্নে জুলুস করে, ইয়া নবী সালাম আলাই করে, এইভাবে যারা উদযাপন করে, আমি তাদের কাছে প্রশ্ন করি, আমার নবীর জন্ম 12 তারিখের মধ্যে সন্দেহ আছে, কিন্তু মৃত্যু 12 রবিউল আউয়াল কোনো সন্দেহ।
আপনার কাছে আমার প্রশ্ন, তাদের কাছে আমার প্রশ্ন, যারা 12ই রবিউল আউয়ালে লাইটিং করে, মিছিল করে, জশ্ন জুলুস করে, ইয়া নবী সালাম আলাইকুম করে, এইভাবে যারা উদযাপন করে, আমি তাদের কাছে প্রশ্ন আমার নবীর জন্ম 12 তারিখের মধ্যে সন্দেহ আছে, কিন্তু মৃত্যু 12 রবিউল কোনো সন্দেহ।
ধরে নিলাম এই মুহূর্তে যে নবীজির জন্মটাও 12 রবিউল আউয়ালেই হয়েছে, সাপোজ কথার কথা ধরে নিলাম।
ধরে নিলাম এই মুহূর্তে যে নবীজির জন্মটাও 12 রবিউল আউয়ালেই হয়েছে, ধরে নিলাম।
আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার বাবা বা আপনার মা যদি মারা যায়, পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে সব চাইতে পৃথিবীর মানুষের মধ্যে তার কাছে প্রিয় জিনিস সেটা হলো পিতামাতা।
আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার বাবা বা আপনার মা যদি মারা যায়, পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে সব চাইতে পৃথিবীর মানুষের মধ্যে তার কাছে প্রিয় জিনিস সেটা হলো পিতা মাতা।
আপনার পিতামাতার তারিখটা যদি এই তারিখে ধরেন হয় যে আপনার পিতা 10ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে, 10ই রবিউল আউয়ালে আপনার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বা মা জন্মগ্রহণ করেছে একই তারিখে, একই তারিখে বিদায় নিয়েছে।
আপনার পিতা মাতার তারিখটা যদি এই তারিখে ধরেন হয় যে আপনার পিতা 10ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে, 10ই রবিউল আউয়ালে আপনার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বা মা জন্মগ্রহণ করেছে একই তারিখে, একই তারিখে বিদায় নিয়েছে।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
এখন আমরা সেই তারিখটা মিছিল করব, আনন্দ করব, আমার বাড়িতে লাইটিং করব, নাকি চোখের পানি ফেলে আমি আমার রবের কাছে দোয়া প্রার্থনা করব?
এখন আমরা সেই তারিখটা মিছিল করব, আনন্দ করব, আমার বাড়িতে লাইটিং করব, চোখের পানি ফেলে আমি আমার রবের কাছে দোয়া প্রার্থনা করব।
কোনটা করব?
কোনটা করব? কোনটা করব?
আপনারা বোধহয় ক্লিয়ার বুঝেন নাই।
আপনারা ক্লিয়ার বুঝেন নাই?
আপনার মা বা বাবা একই তারিখে জন্মগ্রহণ করেছে, একই তারিখে বিদায় নিয়েছে, সেই তারিখে কি আমার বাড়িতে আমি কি লাইটিং করব?
আপনার মা বা বাবা একই তারিখে জন্মগ্রহণ করেছে, একই তারিখে বিদায় নিয়েছে, সেই তারিখে কি আমার বাড়িতে আমি কি লাইটিং করব? লাইটিং করব?
তো আশেপাশে তো দেখবেন যে লাইটিং হয়েছে, খুব দুঃখ আর আফসোস।
তো আশেপাশে তো দেখবেন যে লাইটিং হয়েছে, খুব দুঃখ আর আফসোস।
কয়টা মসজিদে লাইটিং হয়েছে, কয়টা মাঠে লাইটিং হয়েছে?
কয়টা মসজিদে লাইটিং হয়েছে, কয়টা মাঠে লাইটিং হয়েছে?
যারা সঠিক বুঝে না তারা লাইটিং করে, গরু কাটে, মিছিল করে, এই করে।
যারা সঠিক বোঝে না তারা লাইটিং করে, গরু কাটে, মিছিল করে, এই করে।
এইগুলো হলো সম্পূর্ণ কি বাড়াবাড়ি।
এইগুলো হলো সম্পূর্ণ কি বাড়াবাড়ি, বাড়াবাড়ি।
তার কারণ একজন সন্তানের কাছে
তার কারণ সন্তানের কাছে
পৃথিবীর মানুষদের মধ্যে তার পিতা মাতার যতটুকু মায়া মমতা ভালোবাসা আছে, একজন সন্তান নেক সন্তান তার পিতা অথবা মাতা একই তারিখে জন্মগ্রহণ করেছে, একই তারিখে মৃত্যুবরণ করেছে, সেই মৃত্যু বার্ষিকী পালন কখনো আনন্দ করে লাইটিং করে সে উদযাপন করতে পারে না।
পৃথিবীর মানুষদের মধ্যে তার পিতা মাতার যতটুকু মায়া মমতা ভালোবাসা আছে, একজন সন্তান তার পিতা অথবা মাতা একই তারিখে জন্মগ্রহণ করেছে, একই তারিখে মৃত্যুবরণ করেছে, সেই মৃত্যু বার্ষিকী পালন কখনো আনন্দ করে লাইটিং করে সে উদযাপন করতে পারে না।
আর একজন খাঁটি ইমানদার মুসলমান যারা হবে, শুধু তার পিতা মাতা নয়, তার কলিজার টুকরা সন্তান স্ত্রী নয়, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে একজন মমিনের কলিজায় যার প্রতি দয়া মায়া ভালোবাসা থাকে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একজন খাঁটি ইমানদার মুসলমান যারা হবে, শুধু তার পিতা মাতা নয়, তার কলিজার টুকরা সন্তান স্ত্রী নয়, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে একজন মুমিনের কলিজায় যার প্রতি দয়া মায়া ভালোবাসা থাকে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক না ব্যাঠিক?
ঠিক না ব্যাঠিক?
তাহলে নবীজির দুনিয়াতে আগমনের দিন এবং বিদায় দিন ধরলাম একই।
তাহলে নবীজির দুনিয়াতে আগমনের দিন এবং বিদায় দিন ধরলাম একই, যার দিলে নবীর প্রতি প্রকৃতপক্ষে মহব্বত ভালোবাসা থাকবে, সে কখনো সেই দিনে আনন্দ উল্লাস করতে পারে না।
যার দিলে নবীর প্রতি প্রকৃতপক্ষে মহাব্বত ভালোবাসা থাকবে, সে কখনো সেই দিনে আনন্দ উল্লাস করতে পারে না। তার কারণ আমার কলিজার চাইতে আমার কাছে যিনি প্রিয় তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
তার কারণ আমার কলিজার চাইতে আমার কাছে যিনি প্রিয় তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
তিনি যখন 63 বছরের জিন্দেগি শেষ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সারা পৃথিবীর মুসলমানদেরকে কাঁদিয়ে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে তিনি বিদায় নিয়েছেন।
তিনি যখন 63 বছরের জিন্দেগি শেষ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সারা পৃথিবীর মুসলমানদেরকে কাঁদিয়ে দুঃখের ভাসিয়ে দিয়ে বিদায় নিয়েছেন।
অতএব এই তারিখটা, এই দিনটা আমাদের জন্য বেদনার বা সিরাতের আলোচনা বা নবীর প্রতি মহাব্বত ভালোবাসা পেশ করে আল্লাহর কাছে দোয়া করার কথা বলুন ঠিক না?
অতএব এই তারিখটা, এই আমাদের জন্য বেদনার বা সিরাতের আলোচনা বা নবীর প্রতি মহব্বত ভালোবাসা পেশ করে আল্লাহর কাছে দোয়া করার।